যাকাতের ক্ষেত্রে তালবাহানা না করে যতটুকু আপনার সম্পদের যাকাত আসে সেটা পরিশোধ করে দেন, কারণ আল্লাহ তাআলার কাছে সব হিসাব নিকাশ আছে যে আপনি কত টাকার মালিক, কত টাকা আপনার উপর যাকাত ছিল, কিন্তু আপনি কত টাকা দিয়েছেন আর কতটুকু তালবাহানা করেছেন, কতটুকু অজুহাত করেছেন। এই জন্যে সম্পদের যাকাত যে বছর আপনার উপর যতটুকু আছে ওইটা ওই বছরে পরিশোধ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দূরের কাছের দেশের প্রবাসের যারা যেখান থেকে এই মুহূর্তে আমাদের রমাদানের ধারাবাহিক পর্ব দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি শেষ পর্যন্ত শুনবেন, দিন প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করে দিবেন। আজকে আলোচনা করব যাকাত সম্পদশালীর উপরে ফরজ, কিন্তু যদি সেই এই ফরজ বিধান আদায় না করে মৃত্যুর পূর্বে কিন্তু সেই অনেক আফসোস করবে, অনেক টাল বাহানা করবে রবের কাছে, আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলা সেটা পবিত্র কোরআনের সূরা মুমিনুনের মধ্যে সুস্পষ্ট আকারে উল্লেখ করেছেন যে বান্দা আমার কাছে সময় চাওয়ার ক্ষেত্রে, হায়াতের কিছু সময় বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আবেদন করবে, কিন্তু ওই সময় তার এই আবেদনটা কোনো কাজে আসবে না এবং ওই সময় তার দান সাদাকার কোনো কাজে আসবে না। সে আল্লাহ তাআলার কাছে সময়ও চাইবে, কিন্তু তার এই সময়টা তখন আর কাজে লাগবে না। কারণ যখন তার শক্তি সমর্থ ছিল তখন সে রবের এই বিধানটাকে নাফরমানি করেছে, অবজ্ঞা করেছে, অবহেলা করেছে। আর মৃত্যু চলে আসার পরে যখন মৃত্যু সন্নিকটে এসে যায় তখন সে যতই কিছু করুক লাভ হবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত। হে ঈমানদারগণ, ওয়া আনফিকু, হে আমার বান্দারা, তোমরা আমার রাস্তায় মৃত্যু আসার আগেই দান সাদাকা, যাকাত যেটা তোমার সম্পদের উপরে শতকরা আড়াই পার্সেন্ট আসে সেটা তুমি পরিশোধ করে দাও। কিন্তু পরিশোধ না করার পরে যখন মৃত্যু সন্নিকটে হয়ে যায় অথবা পরকালে হিসাব নিকাশ আল্লাহ তাআলা চায়, তখন বান্দা বলবে, ফায়াকুল রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ও আল্লাহ আমাকে আরেকটু সময় বাড়িয়ে দেন, আমাকে আরেকটু হায়াত দেন, তাহলে আমি কি হয়ে যাব, দান সাদাকা করব, ভালো হয়ে যাব। বা আসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দান সাদাকা করব এবং আমি ভালো হয়ে যাব, আমাকে আরেকটু সময় বাড়িয়ে দেন। কিন্তু আল্লাহ তাআলা বলবে, না বান্দা, তোমাকে অনেক সময় দেওয়া হয়েছে, তোমাকে আমি অনেক ধন সম্পদ দান করেছি, কিন্তু তুমি সময় মতো সেটার গুরুত্ব দাওনি।